সকাল ধরে রোদ আসলো, হঠাৎ করে বৃষ্টি চলে আসছে। সবার সব জামা কাপড় ভিজে একদম শেষ। দেখেন কি অবস্থা সবাই। তিন দিনের জামা কাপড় সবার জমে আছে, সবাই কত আশা করে রোদে দেয়া হয়েছে, এখন এই ঝড় বৃষ্টি আইসা কি হয়ে গেল। অনেক ঝড় ছাড়ছে হঠাৎ করে। আমারও জামা কাপড় ভিজে, ভিজার পরে নেওয়ার পরে ভিডিও করতেছি। অনেক ঝড় ছাড়ছে, অনেক, কোথায় জানি কি হইতেছে আল্লাহ পাক জানে।